আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যারা বাসার জন্য গ্রিল তৈরি করতে যাচ্ছেন, খুবই চমৎকার এবং মজবুত মানের একটা গ্রিলের ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এস ডিজাইন। আপনাদের কিন্তু এতদিন AC design, single return, double return এবং হেভি মডেলের অর্থাৎ সোজা সোজা যে ডিজাইনগুলো এগুলো দেখিয়েছি। দর্শক, এখানে একটি আনকমন বা ব্যতিক্রমী একটা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। মাঝখানে আমরা ডাবল বর্ডার দিয়েছি, এই সাইডেও বর্ডার দিয়েছি, ওই সাইডেও বর্ডার দিয়ে মাঝখানে দুইটা টানা দিয়েছি, অর্থাৎ গ্রিলটা পাশে আছে 5 ফিট এবং উচ্চতা আছে 4.5 ফিট। 5 ফিটের মধ্যে আমরা দুইটা টানা দিয়েছি, দুইটা টানার উপরে কিন্তু দুইটা এস দিয়েছি। এস দেওয়ার কারণে কিন্তু টানাগুলো খুবই মজবুত হয়েছে। তো দর্শক, আপনারা যদি বিএসআরএম 400 স্কোয়ার বার দিয়ে এই ধরনের গ্রিলগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে বর্তমানে এগুলো কেজি অথবা স্কোয়ার ফিট দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা লাকসাম। চাইলে কিন্তু আমাদের কারখানায় এসে আপনারা এই মালামালগুলো অর্ডার করতে পারেন। তো দর্শক, এছাড়া লোহার গ্রিল, দরজা, জানালা অর্থাৎ এসএস থাই যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজ কিন্তু আমরা আমাদের কারখানায় করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামালগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।